নমস্কার বোন জীবন ভূতেরা, মাসি আজকে একটা অন্যরকম মুরগি রান্না করছি। এই রান্নাটা ইউটিউব ফেসবুকে আপনারা পাইতা না। মাসি আজকে মাসির মনের মতো রান্না করছি। চলো মাসি কিরকম রান্নাটা করছি আপনারা দেখাই। এখন আমি কড়াইটা বই দিলাম। কড়াই আমার গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি মুরগিটা দিলাম। এখানে আমি দুই কেজি পোলট্রি মুরগি লইছি। মাংসটার আমি হালকা ভাজিলাম। আমার মাংসটা হালকা ভাজি হয়ে গেছে। এখন আমি দুইটা তেজপাতা আর গরম মশলা দিলাম। মাংসের মধ্যে এখন আমি কিছু মশলা দিলাম, ওই এক চামচ আদা, এক চামচ রসুন আর দেড় চামচ জিরা। আমি গরো যেটা হালকা মশলা দিয়ে রান্না করি এইরকম রান্না করলাম। মাংসটারে তো আমি কষাই কষাই রান্না করবো, এর লাগে আগুন কম দিব। এখন আমি পরিমাণ মতো লবণ দিলে দিলাম। প্রথম আমি লবণ দিছি না, লবণ দিলেই মাংস পানি ছাড়ি দিব তো, এর লাগে আমি লবণ দিছি না, এখন লবণ দিলাম। এখন আমি এক চামচ মরিচের গুঁড়া দিলাম, হলুদ দিলেইছি এক চামচ। এখন আমি আধা চামচ মরিচ দিব। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ ফলা দিলাম। এখন আমি মাংসটারে গুড়িয়ে দিলাম। মাংসটারে আস্তে আস্তে কষাই কষাই আমি রান্না করবো, কোনো জল উল দিতাম না। ওদিকে মাংসটা আস্তে আস্তে কষানি হোক, আর ও দেখুক আমি আজকে মাংস তিসি দিয়ে মাংস রানবো। চিনেন নি আপনারা সবাই? কে চিনুন? ইউ তিসি, তিসি দিয়ে আমি বাজমু, বাজিয়া শিলডরাই আমি বাটমু। তা ওটা গরম হয়ে গেছে, এখন আমি তিসি গুন্ডা দিলে এরম। ও দেখো কা কি ধরনের তিসি পারলো আমার তাওয়ার মধ্যে। তিসি বাজলে এরকম ফুটে। তিসিটা বাজি গেছে আমার। তিসিটা বাজা হইলে খুব সুন্দর একটা গ্রান বার হয়, মানে হরবা তিসি বাজি হয়ে গেছে। এখন খুব সুন্দর একটা গ্রান বার হয়েছে। এখন আমি তিসি গুন্তারে ফাটার মধ্যে বাটিলিম।
ওই দেখো বঞ্জি বোন ফুট তিসিরে গুঁড়া করছি, যে সুন্দর একটা গ্রান বাড়াইছে, এই সাইড লই লিছে গ্রানে, খুব সুন্দর গ্রান। ওই দেখো কা আমার মাংসটা সুসিদ্ধ হয়ে গেছে, পুরা রান্না হয়ে গেছে। এখন আমি তিসির গুঁড়া দিয়ে নামাইলাম। এখন আমি সবটি তিসির গুঁড়া দিলাম। এখন একটু জল দিমু যাতে তিসিটা গায়ে গায়ে লাগি যায়। এরকম রান্না করি আপনারা খাইছেন নি কেউ? আমার তো মনে হয় না তিসি দিয়া মাংস কেউ রান্না করে খাইতে। আরেকদিন আমি ঘরে রান্না করে খাইছিলাম, খুবই টেস্ট লাগছে, যার কারণে আজকে রান্না আপনারা দেখানি। ওই দেখো কা তরকারির কালারটা একটু খালা খালা হয়ে গেছে, আর একটু পিছলা পিছলা লাগবো, পিছলা পিছলা লাগলে কি দিব খাইতে খুবই টেস্ট। একদিন রান্না করিয়া খাইয়া দেখবা। বঞ্জি বোন ফুতকল, ও তো আমার তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে কি। আপনারা এরকম তিসি দিয়ে একদিন খাইয়া দেখবা, খুবই টেস্ট হয়। আর আমার সাথে থাকবা, সুস্থ থাকবা। টাটা।